বন্ধুরা, আজ আলোচনা করব আমলকি কিভাবে খাওয়া হয় এবং এর উপকারিতাগুলি কি কি আর কি খাওয়া নিষিদ্ধ। বীর্য বিকার, সর্বরোগহর আমলকি। সবুজ আমলকির রস অমৃততুল্য, এতে শরীরের সর্বরোগ নিরাময় হয়। আমলকির মরশুম হল শীতকাল। এই সময় অন্তত 1-1.5 মাস আমলকির রস মধু সহযোগে সেবন করলে বীর্যবিকার, প্রমেহ সহ অন্যান্য মূত্র সম্পর্কীয় রোগ নষ্ট হয়। বীর্য সম্পর্কিত যাবতীয় সমস্যার জন্য এই যোগ মহৌষধের কাজ করে। বন্ধুরা, সবুজ আমলকি ভালো করে থেঁতো করে ছোট কাপের 1 কাপ করে বা 15 গ্রাম রস বের করে নিতে হবে। এই রসের সঙ্গে 4 চামচ মধু মিশিয়ে সকালে খালি পেটে সেবন করতে হবে। সেবনের আগে অর্থাৎ ঘুম থেকে ওঠার পরে খালি হাতে একটু ব্যায়াম করে নিতে পারলে ভালো হয়। সেবনের পরে অন্তত 2 ঘন্টা কিছু খাওয়া চলবে না। বন্ধুরা, কি খাওয়া নিষিদ্ধ? এই যোগ জীবনকালে অধিক ঝালো মশলাযুক্ত খাবার, টক ও গুরুপাক খাদ্য যথাসম্ভব বর্জন করতে হবে। সম্ভব হলে স্ত্রী সহবাসে বিরত থাকতে হবে। আমলকির অন্যান্য উপকার কি কি আসুন জেনে নেওয়া যাক। এই যুগ নিয়মিত সেবনে হজমশক্তি বাড়ে, পাচনতন্ত্র পুষ্ট ও সবল হয়। যেসব মহিলার প্রস্রাব রোধ করার ক্ষমতা কমে যায়, অধিক পরিমাণে মূত্র নির্গত হয়, শরীর কৃশ ও লাবণ্যহীন হয়ে যায়, তাদের সব সমস্যা দূর হয়, লাবণ্য ফিরে আসে। মাসিক ঋতুস্রাবের যে কোনো গোলমালে এই যোগে অসাধারণ সুফল পাওয়া যায়। নিয়মিত সেবনে ঋতুস্রাব স্বাভাবিক হয়ে যায়। এই সেবনের পাশাপাশি ত্রিফলার জল দিয়ে নিয়মিত চোখ ধুলে চোখের ছানি পড়া রোধ হয়। ছানির প্রাথমিক অবস্থায় ছানি কেটে যায়। সবুজ আমলকিতে ভিটামিন সি এর সঙ্গে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ। ফলে চোখের দৃষ্টি বাড়ে, ক্ষীণ দৃষ্টি স্বাভাবিক হয়। বৃদ্ধ বয়সেও চোখের দৃষ্টি শক্তি স্বাভাবিক থাকে। বন্ধুরা, এতে কোষ্ঠকাঠিন্য দূর হয়, হৃদয় ও মস্তিষ্কের দুর্বলতা দূর হয়, চোখে মুখে উজ্জ্বলতা বাড়ে। নিয়মিত সেবনে দীর্ঘায়ু, মেধা, যৌবন শক্তি বৃদ্ধি হয়। বন্ধুরা, আমলকির মধ্যে রোগারোগ্যকারী গুণ এত অধিক পরিমাণে আছে যে অন্য কোনো ভেষজের মধ্যে তা নেই। এই কারণেই আমলকির অপর নাম দেওয়া হয়েছে অমৃত ফল। বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ধন্যবাদ।